আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বিএনপির সমাবেশ পিছিয়ে মঙ্গলবার। অন্তর্বর্তী সরকারকে দুইশো মিলিয়ন ডলার দিচ্ছে যুক্তরাষ্ট্র। তারা হায়েনার মতো লুকিয়ে আছে, যে কোনো সময় আক্রমণ করবে: মির্জা ফখরুল। সরকার পতনের চার দিন আগে বসুন্ধরা গ্রুপকে বিশেষ সুবিধা। বরিশালের সাবেক এমপিকে গণধোলাই, গুলশান থানায় সোপর্দ। পাচারকৃত টাকা ফেরাতে সহযোগিতা করবে যুক্তরাষ্ট্র, অর্থ উপদেষ্টা। কমিশন বাণিজ্যে হাজার কোটি টাকা লোপাট করেছেন তারিক আহমেদ সিদ্দিক। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন গ্রেফতার। গাজীপুরে ট্রাকের সঙ্গে অটোরিকশার সংঘর্ষ, নিহত পাঁচ। বঙ্গবন্ধু স্যাটেলাইটে বছরে ছেষট্টি কোটি টাকা লোকসান। আবু সাঈদের নামে মাদ্রাসা প্রতিষ্ঠার ঘোষণা হেফাজতে ইসলামের। টানা চার দিনের বৃষ্টিতে সারা দেশ সহ রাজধানীতে ভোগান্তি চরমে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি পূর্ব ঘোষিত আজ রবিবারের সমাবেশ পিছিয়ে মঙ্গলবার নিয়েছে। রাজধানীর নয়াপল্টনে এই সমাবেশ হওয়ার কথা ছিল। দলের স্থায়ী কমিটির সদস্য ও সমাবেশ প্রস্তুতি কমিটির আহ্বায়ক এই তথ্য জানান। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপি আজ পনেরো সেপ্টেম্বর নয়াপল্টনে সমাবেশ অনুষ্ঠানের সিদ্ধান্ত নেয়। এ ব্যাপারে সব প্রস্তুতিও সম্পন্ন করা হয়, কিন্তু আবহাওয়ার কারণে দিনক্ষণ পরিবর্তন করা হয়। নয়াপল্টনের এই সমাবেশে লন্ডন থেকে ইন্টারনেটে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বক্তব্য দেবেন। গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপি দুই দিনের কর্মসূচি নেয়। অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার খাতে দুইশো মিলিয়ন ডলার সহায়তা দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আজ রবিবার বেলা এগারোটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় উন্নয়ন সহযোগিতা চুক্তির আওতায় এই অর্থ দেওয়ার কথা জানান ইউএসএআইডির deputy assistant administrator Anjali Kaur. তিনি বলেন, বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র প্রতিনিধি দলের অংশ হতে পেরে ভালো লাগছে। আমরা সরকারের সঙ্গে একটি চুক্তি সই করেছি। এর আওতায় সরকারের অগ্রাধিকার খাতে দুইশো মিলিয়ন ডলারের সহায়তা দেওয়া হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে চাই। এখন চুক্তি অনুযায়ী কাজ করব। এই চুক্তি মূলত সরকারের অগ্রাধিকারমূলক কাজগুলো এগিয়ে নেওয়ার জন্য। গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দলের সভাপতির গাড়ি বহরে হামলা এবং প্রাণহানির ঘটনায় উদ্বেগ প্রকাশ করে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একটি বিশেষ গোষ্ঠীকে ইঙ্গিত করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পরিষ্কার বোঝা যাচ্ছে তারা হায়েনার মতো লুকিয়ে আছে এবং যে কোনো সময় আক্রমণ করবে। সেই আক্রমণকে আমাদের প্রতিহত করতে হবে। শনিবার বিকালে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এক স্মরণ সভায় বিএনপি মহাসচিব এ আহ্বান জানান।
আওয়ামী লীগ সরকারের পতনের চার দিন আগে দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী গোষ্ঠী বসুন্ধরা গ্রুপকে দুই বছর ঋণ পরিশোধ না করার সুযোগ দেয় বাংলাদেশ ব্যাংক। বেসরকারি খাতের ন্যাশনাল ব্যাংকে থাকা ঋণের জন্য গ্রুপটি এই সুবিধা পেয়েছে। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, ন্যাশনাল ব্যাংকে বসুন্ধরা গ্রুপের ঋণের পরিমাণ তিন হাজার আটশো উনষাট কোটি টাকা, যার মধ্যে সরাসরি ঋণ তিন হাজার আটশো চুয়াল্লিশ কোটি টাকা। ব্যাংকটি থেকে এই ব্যবসায়ী গোষ্ঠীকে দেওয়া সরাসরি ঋণ আইন অনুযায়ী তাদের জন্য প্রযোজ্য ঋণ সীমার আট গুণ বেশি। বসুন্ধরার খেলাপি ঋণ পুনঃতফসিলের সময় বিশেষ সুবিধা দেওয়া হয়, যা ছিল তাদের খেলাপি ঋণ পুনঃতফসিলের দ্বিতীয় ঘটনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদারের পীড়াপিড়িতে গত একত্রিশ জুলাই এ সংক্রান্ত চিঠি ন্যাশনাল ব্যাংকের কাছে পাঠানো হয় বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তারা। বরিশাল দুই আসনের সাবেক সংসদ সদস্য ও ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি শাহে আলম তালুকদারকে মারধরের পর গুলশান থানায় সোপর্দ করেছে সাধারণ মানুষ। গতকাল শনিবার রাতে তাকে গুলশান থানায় সোপর্দ করে স্থানীয়রা। ডিএমপির গুলশান বিভাগের উপ পুলিশ কমিশনার রিয়াজুল হক জানান, শাহে আলমকে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। তার বিরুদ্ধে কোনো মামলা থাকলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এর আগে চাঁদার দাবিতে হামলা, মারধর ও হত্যা চেষ্টার অভিযোগে সাবেক এমপি শাহে আলমের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। বাংলাদেশ থেকে পাচার হওয়া টাকা ফিরিয়ে দিতে সহযোগিতা করবে মার্কিন যুক্তরাষ্ট্র। রবিবার সকালে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সাথে বৈঠকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং United States Agency for International ডেভেলপমেন্টের মধ্যে the development objective grant এগ্রিমেন্টের ষষ্ঠ সংশোধনী স্বাক্ষরিত হয়েছে। এ প্রসঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, এই চুক্তিতে আর্থিক, কারিগরি, বাণিজ্য বাজারের পাশাপাশি পাচার হওয়া টাকার বিষয়ে কথা হয়েছে। এছাড়া আগের চুক্তির সাথে নতুন করে আরও দুইশো মিলিয়ন ডলার যুক্ত হয়েছে। আয়নাঘরের মূল পরিকল্পনাকারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন বলে তথ্য পাওয়া গেছে। অভিযোগ রয়েছে, সরকারি বিভিন্ন সংস্থায় কমিশন বাণিজ্যের মাধ্যমে কয়েক হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন তারিক ও তার স্ত্রী শাহনাজ সিদ্দিকী। শেখ হাসিনার প্রশ্রয় বিপুল অর্থ আয় ও পাচার করেছেন তারা। দেশের একাধিক ব্যবসা প্রতিষ্ঠানে তাদের গোপন বিনিয়োগ রয়েছে বলেও জানা গেছে। দীর্ঘদিন ধরে নাগরিকদের ফোন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অনৈতিকভাবে আড়ি পাতার কাজ করে আসছিল বিতর্কিত প্রতিষ্ঠান ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে গ্রেফতার করেছে র্যাব। শনিবার দিবাগত রাতে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। র্যাবের আইন ও গণমাধ্যম শাখা থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ ও হত্যার ঘটনায় ফরহাদ হোসেনকে গ্রেফতার করা হয়েছে। তবে কোন থানার কোন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে তা জানানো হয়নি।
গাজীপুরের কালীগঞ্জে ট্রাকের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে এক শিশুসহ পাঁচজন নিহত হয়েছেন, আহত হয়েছেন একজন। হতাহত ব্যক্তিরা সবাই অটোরিকশার যাত্রী। গতকাল শনিবার রাত এগারোটার দিকে টঙ্গী ঘোড়াশাল আঞ্চলিক সড়কের দেওপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, পাঁচ যাত্রীকে নিয়ে সিএনজি চালিত অটোরিকশাটি গতকাল রাতে টঙ্গী ঘোড়াশাল আঞ্চলিক সড়ক ধরে ঘোড়াশালের দিকে যাচ্ছিল, আর ট্রাকটি ঘোড়াশাল থেকে টঙ্গীর দিকে যাচ্ছিল। পথে দেওপাড়া এলাকায় ট্রাক ও অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অটোরিকশাটি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা পণ্যবাহী কাভার্ড ভ্যানের নিচে ঢুকে যায়। অটোরিকশাটি দুমড়ে মুচড়ে গেলে ঘটনাস্থলেই চার যাত্রী মারা যান। আহত অবস্থায় শিশু যাত্রী ও চালককে উদ্ধার করে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে শিশু আমানুল্লাহর মৃত্যু হয়। বঙ্গবন্ধু স্যাটেলাইটের আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি, ফলে লোকসানে আছে স্যাটেলাইটটির পরিচালনাকারী সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড। যদিও কৌশলে তারা নিজেদের লাভজনক দেখাচ্ছে। বিএসসিএল এর সর্বশেষ নিরীক্ষা প্রতিবেদন অনুযায়ী কোম্পানিটির মুনাফা পঁচাশি কোটি টাকা। যদিও মুনাফার এই হিসাব করার ক্ষেত্রে স্যাটেলাইটের অবচয় বা ডেপ্রিসিয়েশন ধরা হয়নি। অবচয় ধরা হলে মুনাফার বদলে লোকসান দাঁড়াবে প্রায় ছেষট্টি কোটি টাকা। আগের অর্থ বছরেও প্রায় সমপরিমাণ লোকসান ছিল। লাভ লোকসানের হিসাবের ক্ষেত্রে সম্পদের স্থায়িত্বের বিপরীতে বছর বছর অবচয় দেখাতে হয়। বঙ্গবন্ধু স্যাটেলাইটের মেয়াদ পনেরো বছর। এর সম্পদ মূল্য দেখানো হয়েছে দু হাজার সাতশো চুরাশি কোটি টাকা। ফলে বছরে অবচয় দাঁড়ায় প্রায় একশো ছিয়াশি কোটি টাকা। যদিও একই অর্থ বছরে বিটিআরসির নিরীক্ষা প্রতিবেদনে বঙ্গবন্ধু স্যাটেলাইট বাবদ কোনো সম্পদ দেখানো হয়নি। আগের অর্থ বছরগুলোতে দেখানো হয়েছিল। দু হাজার একুশ থেকে বাইশ অর্থ বছরে বিটিআরসি স্যাটেলাইটের সম্পদের বিপরীতে অবচয় ঠিকই দেখিয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে প্রাণ হারানো আবু সাঈদের স্মরণে জামিয়া শহীদ আবু সাঈদ নামকরণ করে একটি মাদ্রাসা প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান। এই মাদ্রাসাটি শহীদ আবু সাঈদের গ্রামের বাড়ি রংপুরের পীরগঞ্জে তার কবরের পাশে প্রতিষ্ঠা করা হবে। শনিবার দুপুরে রংপুর পাবলিক লাইব্রেরি চত্বরে আয়োজিত রংপুর বিভাগীয় গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। টানা চার দিন ধরে দেশের অধিকাংশ জায়গায় বৃষ্টি হচ্ছে। নিম্নচাপের প্রভাবে শনিবার ঢাকায়ও দিনভর বৃষ্টি হয়েছে, যা অব্যাহত আছে। রোববার সকালের বৃষ্টিতে রাজধানীবাসীর ভোগান্তি চরম আকার ধারণ করে। অফিসগামী সাধারণ মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থীদের কষ্ট হয়েছে সবচেয়ে বেশি। সকালে দেখা গেছে কয়েকদিনের বৃষ্টিতে বড় রাস্তাগুলোতে পানি না উঠলেও অনেক এলাকার অলিগলিতে পানি জমে গেছে। বৃষ্টির কারণে কাদা পানিতে সয়লাব সব দিক। অবিরাম এই বৃষ্টিতে বেশি ভোগান্তিতে আছেন রাস্তার পাশে রাত কাটানো মানুষগুলো। সারা রাত পলিথিনের ভেতরে নিজেকে গুটিয়ে রাত কাটিয়েছেন অনেকে। রিকশা চালকদের ভোগান্তিও ছিল সীমাহীন।
আবহাওয়াবিদ হাফিজুর রহমান বলেন, নিম্নচাপের প্রভাবে আকাশে মেঘমালা থাকায় বৃষ্টি হচ্ছে। আগামীকাল পর্যন্ত বৃষ্টি থাকতে পারে, এরপর কমে আসবে। নিম্নচাপের প্রভাবে সমুদ্র বন্দর ও নদী বন্দরে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে আগের মতোই সমুদ্র বন্দরে তিন নং এবং নদী বন্দরে দুই নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।